Hare Ram Hare Ram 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 Hare.
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আজকে আমি এত এখানে ডিস্টার্ব হচ্ছে যে বাড়িতে রান্না বান্না লোকজন বুঝতে পারছে এত আওয়াজ, তো ওই জন্য নতুন ঘরে চলে এলাম। এখানে তো সেরকমভাবে লাইট নেই, একটা বাল্ব দেওয়া আছে। তো আমি ওপরে যে ঘরটা হচ্ছে সেখানে বসে আছি। তো বন্ধুরা, ফাঁকা পাচ্ছি না, ওই জন্য আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও এখানে বসে বানাতে পারছি না। আর ঘরে তুমি কতজনকে বলবে চুপ করো চুপ করো, তাই না? তো কথা বলবে, টিভি চলছে, লোক আসছে যাচ্ছে, একটা যৌথ পরিবারে থাকা মানে বুঝতেই পারছো। তো ওই জন্য আমি এখন ওপরে চলে এলাম। তো এখানে জাস্ট প্লাস্টারটা হয়েছে এখন, আর একটা বাল্ব দেওয়া আছে। তো ওখানে বসে আমি তোমার সাথে এখন কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করছি। এটা না করে আমি পারলাম না। তো কৃষ্ণকালী মায়ের ভিডিও খুব বেশি ভালোভাবে আমার দেখা হচ্ছে না। আজকে হচ্ছে মঙ্গলবার, আমি ভিডিওটা বুধবারে ছাড়বো। তো মঙ্গলবার রাত্রিবেলা আমি এখন ভিডিওটা বানাচ্ছি, সন্ধেবেলা, মানে এখন 8টা 8:30 বাজে। তো আমি ছাদের মধ্যে ভিডিও দেখছিলাম, তখনই হঠাৎ করে এই ভিডিওটা আমার কাছে এলো। এখন মঙ্গলা মায়ের ভিডিওটাও আমার অনিয়মিত দেখা হচ্ছে, এটা আওয়ার জন্য আমি দেখতে পাচ্ছি না। আমাকে মানে বন্ধুদের ভিডিও দেখতে হয়, তো সময় করে উঠতে পারছি না, দুটো ফোন থাকলে সুবিধা হয়। তো যাই হোক, এখন মূল কথায় আসি। তো বন্ধুরা, আমি এখন অনেক কষ্ট করে অন্ধকারে ভিডিওটা বানাচ্ছি। তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো পুরো অন্ধকার হয়ে আছে, কিছু করার নেই, যেদিকে যাচ্ছি সেদিকে অন্ধকারই লাগছে। তো এখানে বসে বসে ভিডিওটা আমি বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা মঙ্গলা মায়ের ভিডিও দেখলাম। মানে সময় পেলেই মঙ্গলা মায়ের ভিডিওটাই আমি চালাচ্ছি, কারণ আমার অনেকগুলো ভিডিও দেখা বাকি হয়ে আছে মঙ্গলা মায়ের। তো মঙ্গলা মায়ের মন্দিরে এক নতুন অতিথি এসছে। অতিথিরা এত সুন্দর, এত সুন্দর, মানে মঙ্গলা মাকে যখন ওটা গিফট করে, মানে গিফট করা বলবো না, যখন মঙ্গলা মাকে ওটা দেয়, তখন মঙ্গলা মা যতটা খুশি হয়েছে, আমি খুশিতে কেঁদেই ফেলেছি। মনে হচ্ছে ওইটা আমার জিনিস, আমাকে দিয়েছে, এরকম একটা আনন্দ মনের মধ্যে লাগছে। তো কী সে জিনিসটা তোমরা আশা করি মঙ্গলা মায়ের ভিডিওটা দেখেই নিয়েছো। আমি লেট আপডেট দিচ্ছি তোমাদেরকে, কারণ আমার কাছে কিছু করার নেই, ভিডিও করে উঠতে পারছি না। তো বন্ধুরা, জিনিসটা বলে ফেলি। তো মঙ্গলা মাকে এক ভক্ত মা আর ভক্ত বাবা এক বড় গোপাল দিয়েছে, খুব বড় গোপাল। ঠাকুরটা যেহেতু কৃষ্ণকালী, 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 তো কৃষ্ণরই রূপ হচ্ছে কালী ঠাকুর। তোমরা সবাই ঘটনাটা জানো যে আমি একবার বলে দিই যে আমাদের রাধিকা যখন কৃষ্ণর সাথে দেখা করতো যেখানে, সেখানে সখীরা কিন্তু পাহারা দিত। তো জটিলা কুটিলা দুজনকে তোমরা চেনোই, তোমার আয়ন ঘোষ মনে হয় ওদের বোন। তো দাদা কাজের থেকে আসে, মানে রাধার স্বামী যখন কাজের থেকে আসে তখন সবাই ওকে লাগাচ্ছে যে বৌদি এরকম রাধার সাথে দেখা করতে গেছে। তখন আয়ন ঘোষ বলছে যে তুই প্রমাণ করতে পারবি যে গেছে? হ্যাঁ পারবো। তো যখন আয়ন ঘোষ একটা বড় লাঠি না বাঁশ কিছু নিয়েছে, মানে মারবে বলে, দেখছো লাইনটা টেনে নিল। তো যখন লাঠি বা বাঁশ নিয়েছে তখন কিন্তু পুরো কালো হয়ে গেছে। বন্ধুরা, কারেন্টের অনেক ডিস্টার্ব করছে, ওই জন্য আমি ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা জানো তো, এবার যখন ওর বোন নিয়ে যায় মানে কৃষ্ণ রাধিকার স্বামীকে, যে চলো দেখাচ্ছি আমার তোমার বউ কী কুকীর্তি করছে, তখন যখন মানে কৃষ্ণ রাধার বর যখন অনেক রেগে গেছিলো, তখন যাচ্ছে অনেক কিছু লাঠি ফাঠি নিয়ে, তখন দেখছে যে সখাসখীরা যারা গার্ড দিচ্ছিল, মানে রাধাকৃষ্ণ কথা বলছিল, ওরা পাহারা দিচ্ছিলো, তখন দেখে নিচ্ছে যখন ও আসছে তখন ইশারা করে দেয় কৃষ্ণ রাধাকে। তখন আবার কৃষ্ণ কী করে, কিছু ইয়ে করে না পেয়ে কালীর রূপ ধারণ করে। আর কালীর রূপ ধারণ করার পরেই যখন আয়ন ঘোষ যায়, মানে রাধার স্বামী যখন যায়, সেখানে দেখে যে রাধিকা কৃষ্ণর মানে কালী ঠাকুরের চরণের তলে বসে আছে। তখন সেই দৃশ্য দেখে কান্না করে ফেলে আর ঠাকুরকে প্রণাম করে রাধাকে বলে যে তোমার জন্য আজকে আমি আমার মানে কি বলবো, যাকে সবথেকে বেশি ভালোবাসে কালী ঠাকুরকে, যাকে এতদিনও ডেকেও পাইনি, তার দর্শন পেয়েছে। তখন রাধাকে সসম্মানে আবার মানে ইয়ে করে, কী বলে, খুশি হয়ে তখন আবার রাধাকে সেই কথাটা বলে। তো সেই থেকেই কৃষ্ণ ঠাকুর বাঁচার জন্য কালী ঠাকুরের রূপ নিয়েছিল। যেই কৃষ্ণ সেই কালী, কথায় আছে না যে কৃষ্ণ কালী, তো কৃষ্ণকালীর নামটা হওয়ার কারণ হচ্ছে এটাই, যে বিপদ থেকে রাধাকে বাঁচার জন্য, নিজে বাঁচার জন্য কৃষ্ণ ঠাকুর কালীর রূপ ধারণ করেছিল, যাতে তার স্বামী তাকে রাধাকে খারাপ কিছু করতে না পারে বা বলতে না পারে, সেই জন্য। তো বন্ধুরা চলো এবার ভিডিওটা তোমরা দেখে নাও। আমি খুবই দুঃখিত, আমি নিজেকে ছবিটা দেখাতে পারছি না, এত মানে পরিস্থিতি খারাপ এখানে। তো চলো তোমরা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Ram Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
বাবুর দিকে তাকাও।
Ram Hare Ram Hare Ram, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare, Jai Radha Govinda, Jai Radha Govinda, Jai Radhe Govinda, Jai জয় লড্ডু গোপালায় গোপালায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
বাবুর দিকে তাকাও।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে
আগে আগে যাও, যাও, যেতে বল, যেতে বল, যাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ জয় হরে কৃষ্ণ জয় লাড্ডু গোপালায় কি জয়, জয় সোনা মা কি জয়, কি জয়।
আখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येन চরাচরं তৎপদं দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যজ্ঞানতিমিলং তস্য জ্ঞানং জনশলাকয়া চস্কো মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু রাধা গুরু কৃষ্ণ গুরু শঙ্কর শঙ্করী না গুরুরধিকং কিঞ্চিৎ সর্বদেব ময়ো গুরু বন্দেয়ং শ্রী গুরু শ্রীপদকমলং শ্রী গুরং বৈষ্ণবানস্য শ্রীরূপং সগ্রজাतं সহগণ রঘুনাথং নীতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিগণ সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতাং শ্রী বিশাখান্বিতাং বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় জয় মঙ্গলা মায়ের জয়, জয় গোপাল সোনার জয়, জয় সাই রামের জয়, আপন আপন পিতা মাতার জয়, জয় বাবা ভোলেনাথের জয়, আমার সকল দেব দেবীর জয়, সকল ভক্তবৃন্দের জয়, সকল বৈষ্ণবগণের জয়, জ্ঞানগঞ্জের সাধু মহাত্মাদের জয় জয়, জয় কৃষ্ণ কালী মাইয়ার জয়,
জয় রাধে মাধব, জয় রাধে মাধব,
জয় মা।
জয় কৃষ্ণ।